Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি পাকিস্তানি অরিজিনাল গুলজি ব্র্যান্ডেড ড্রেস দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু গুলজি নিউ ভার্সন চলে এসেছে, জালের ফার্স্ট ভলিউম, এক নাম্বার ভলিউম দেখবেন আপনারা। জালের প্রত্যেকটা ড্রেস এত বেশি স্ট্যান্ডার্ড, কি বলবো, কালারগুলা এত বেশি স্ট্যান্ডার্ড। কালকের রাত থেকে সবাই আবার এখান থেকে তো অর্ধেক সেল হয়ে গেছে। কারণ হচ্ছে যখনই আমার কাছে পাকিস্তানি ড্রেস আসে তখন ফ্যামিলি মেম্বাররা নিতে নিতে কিন্তু অর্ধেক শেষ করে ফেলে। সবাই একটা একটা করে নিয়ে ফেলেছে, আমিও একটা নিয়েছি। তবে আমারটা আমি এখন সেলাই করব না, আমি এটা আরো দু তিন মাস পরে সেলাই করব, কারণ যেহেতু এখন আমি বেশি পরতে পারবো না সেই কারণে। তো প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। আমি আপনাদেরকে ড্রেসগুলো দেখাই। এখানে টোটাল আপনার বারোটা ড্রেস পাবেন এই সেটের মধ্যে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড। ওয়ান নাম্বার, এই যে দেখেন বারোটা ড্রেসই কিন্তু দেখার মতো। এটা আরেকটা খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে নরিন নিয়েছে। তারপরে হচ্ছে এই যে এটা, এই যে এই কালারগুলো দেখেন, বারোটা ড্রেসই অসম্ভব সুন্দর, অসম্ভব প্রিটি একটা ড্রেস। দেখেন প্রত্যেকটা ড্রেসের কালার এবং ডিজাইন কিন্তু তাকিয়ে থাকতে ইচ্ছে করবে, এত বেশি স্ট্যান্ডার্ড। গতানুগতিক যে কালারগুলো থাকে, orange colour, blue colour, navy blue colour, green colour, এই কালারগুলো না, খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালার এসেছে। কালারগুলো দেখেই কিন্তু আমি এই সেটগুলো এনেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন বারোটা ড্রেসই কিন্তু দেখার মতো পেয়ে যাচ্ছেন। এটা আমার ফেভারেট, এটা আমি মানে আসার আগে থেকে ডিসাইড করে রেখেছি এই ড্রেসটা আমি নিব। এই যে এই ড্রেসটা, এটা চুনরি প্রিন্টের উপরে, আহ ওড়নাটা হচ্ছে পার্পেলের মধ্যে। এই যে দেখেন এটাও কিন্তু পার্পেলের মধ্যে অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি প্রিটি। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা থেকে একটা ফাটাফাটি। তো যেহেতু বারোটা ড্রেস দেখাবো তাই একটু তাড়াতাড়ি দেখানো ট্রাই করি। লাক্সারি লোনের মধ্যে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন আর লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। সাইড প্যানেল পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা হাতার মধ্যে ড্রেসের মধ্যে সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর পাচ্ছেন আপনারা ফুল হাতা, ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টেই কিন্তু আপনারা এভাবে কিন্তু ছিটানো ছিটানো করে বড় বড় করে কিন্তু ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। এবারে কিন্তু গলার কাজ আসেনি, পুরাটা অল ওভার বডির মধ্যে কাজ এসেছে। দেখেন পুরাটা অল ওভার বডির মধ্যে কিন্তু এই কাজগুলো এসেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরাটা বডির মধ্যে কিন্তু আপনারা ছিটানো ছিটানো কিন্তু এভাবে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে সব লাক্সারি শিফনের সেই লেভেলে, যেটা কিনা শুধুমাত্র পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসের মধ্যেই থাকে। ওকে, এটা হচ্ছে ড্রেসের কাটওয়ার্কের ওড়না দেখতে পাচ্ছেন, সব লাক্সারি শিফনের, লাক্সারি শিফনের ওড়নাগুলো পাকিস্তানিগুলো তো এত বেশি কোয়ালিটিফুল থাকে, যার কারণে কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। ক্রামভিক কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন শুধুমাত্র পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসের মধ্যে কিন্তু ক্রামভিক কটনের সালোয়ারের কাপড় দেওয়া হয়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র আঠাইশশো টাকা করে আজকের প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন। একটু আর্লি কনফার্ম করতে হবে, স্টক খুবই লিমিটেড। এখন দেখাবো আপনাদেরকে আমি এই ড্রেসটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেস। পাকিস্তানি ব্র্যান্ডের কোয়ালিটিগুলো যেমন সুন্দর হয়, সালোয়ারের কামড়ি কটনের সালোয়ারগুলো তার থেকে বেশি কোয়ালিটি ফুল হয়। সেই সাথে লাক্সারি লোন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি এবারের বারোটা ড্রেসের কালারগুলো দেখবেন, একটা থেকে একটা সুন্দর, একটার সাথে একটা মিল নেই, একটার সাথে একটা কালারের মিল নেই, একটার সাথে একটা ডিজাইনের মিল নেই, বারোটা বারো রকম। এটা হচ্ছে ফুল হাতা হয়ে যাবে আপনাদের, একমাত্র পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসের মধ্যে কিন্তু ফুল হাতা হয়ে থাকে। আপনি ছিটানো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অল ওভার বডির মধ্যে কিন্তু আপনি ছিটানো ওয়ার্ক পাচ্ছেন। সেই সাথে পুরা ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন গর্জিয়াস চিকেন কারি কাটওয়ার্কের কাজ করা। দেখেন কাজগুলো কতটা সুন্দর, এটার কালার এবং ডিজাইন মারাত্মক লেভেলের প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নাটা দেখতে পাচ্ছেন সব লাক্সারি শিফনের ওড়না আপনি পেয়ে যাচ্ছেন, খুবই খুবই সুন্দর ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে। চিন্তা ভাবনা করে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে, যেহেতু পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস দেখা যায় কি আমাদের স্টক খুবই লিমিটেড থাকে, অর্ডারটা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে করতে হবে। পরবর্তীতে চেঞ্জ প্লাস রিটার্ন ক্যান্সেল কিছুই হবে না। ওকে, এটা ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়, যেটা দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। আমি কাজগুলো দেখাবো আপনাদেরকে। অল ওভার অল ওভার বডিতে কিন্তু আপনারা এভাবে এমব্রয়ডারি আর চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন অল ওভার বডিতে। ড্রেসের নিচে দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর কাজগুলো দেখেন। এইবারে এত ডিফারেন্টের মধ্যে জালের ড্রেসগুলো এসেছে যেটা বলার বাহিরে, গুলজি ব্র্যান্ডের। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ পাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে লাক্সারি শিফনের ওড়না, দুই সাইডে কিন্তু চিকেন কারি কাটওয়ার্কের কাজ আছে, যে দেখতে পাচ্ছেন চিকেন কারি কাটওয়ার্কের কাজগুলো দেখেন, আল্লাহ এত চমৎকার। আর লাক্সারি সব শিফনের ওড়না আপনি পেয়ে যাচ্ছেন, সেই লেভেলের ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। যারা কিনা পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করেন, দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলতে হবে, যাতে করে সোল্ড আউট হওয়ার আগে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। ওকে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা চলে আসছে ড্রেসের হাতার কাপড়, যেটা কিনা আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে কিন্তু এভাবে কিন্তু আপনারা ছিটানো ছিটানো গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। আমি কাজগুলো আপনাদেরকে দেখাই, যেহেতু বারোটা ড্রেস দেখাবো টাইমটা একটু বেশি লাগবে, যার কারণে আমি একটু আর্লি দেখানো ট্রাই করছি। এই যে দেখতে পাচ্ছেন ছিটানো ছিটানো কিন্তু পুরোটা গর্জিয়াস কাজ আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে হচ্ছে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন গায়ে দেওয়ার সাথে সাথে লুক চেঞ্জ হয়ে গিয়েছে। এটা ড্রেসের দুই সাইডে কিন্তু কাটওয়ার্কের চিকেন কারি কাজ করা, সেই সাথে ক্রাম্বিক কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। পুরো চট্টগ্রাম সিটি সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে নিতে পারবেন, মানে সম্পূর্ণ ড্রেসের টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে নিতে পারবেন। চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে হবে, ড্রেসের টাকাটা সম্পূর্ণ ক্যাশ পেমেন্টে নিয়ে যেতে পারবেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, চুনরি প্রিন্টের উপরে সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এই ড্রেসটা তো আমি মানে আসার আগে ডিসাইড করে রেখেছি, এটা এটা আমার রিজিকে যাবে, এটা আমার রিজিকে যাবে, এত সুন্দর ড্রেস। এটা ড্রেসের হাতার কাপড়। এরপর এটা দেখতে পাচ্ছেন ছিটানো ছিটানো ওয়ার্ক দেখতে পাচ্ছেন, পুরাটা অল ওভার বডির মধ্যে কিন্তু আপনারা এভাবে ছিটানো ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পার্পেলের মধ্যে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার দুই সাইডের কাজগুলো দেখেন কতটা ইউনিক, আর ওড়নার প্রিন্টটা এত চমৎকার। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন, খুবই খুবই হাই কোয়ালিটির। শুধুমাত্র পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসে কিন্তু ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় দেওয়া হয়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। একটু আর্লি আর্লি কনফার্ম করবেন। আমি যেহেতু এগুলো অর্ধেক আমার ফ্যামিলি মেম্বাররা নিয়ে ফেলেছে, যার কারণে কিন্তু স্টক খুবই লিমিটেড থাকবে। এখন দেখাবো আপনাদেরকে আমি এই ড্রেসটা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা কিনা আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। একমাত্র পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসে কিন্তু ফুল হাতা তৈরি করা যায়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটার কাজগুলো আমি আপনাদেরকে দেখাবো। পুরাটা বডির মধ্যে অল ওভার ছিটানো কাজ, সেই সাথে দেখেন ড্রেসের নিচে কত সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আপনারা ক্যাটলগ অনুযায়ী কিন্তু এভাবে ডিজাইন করে করে কিন্তু ড্রেসটা সেলাই করতে পারবেন, খুবই খুবই ভালো লাগবে। প্রত্যেকটা প্রিন্ট দেখেন কি পরিমাণে স্ট্যান্ডার্ড, কি পরিমাণে স্ট্যান্ডার্ড প্রিন্টগুলা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার কাজগুলা দেখেন কতটা ইউনিক, ক্রাম্পি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার এবং ডিজাইন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এরপরে এটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা আমার কাজিন নিয়েছে, খুবই সুন্দর কালারটা, অসম্ভব প্রিটি। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এটা ড্রেসের হাতার কাপড়, যেটা আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটা দেখেন পুরাটা বডির ওয়ার্কগুলো দেখেন, ছিটানো ছিটানো খুবই সুন্দর করে পুরাটা বডির মধ্যে কিন্তু ওয়ার্ক আপনি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওনার কাজ দেখেন কতটা মারাত্মক লেভেলের সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। হাত তুলেন, এই বারোটা ড্রেসের মধ্যে কার কোনটা ভালো লেগে গিয়েছে তাড়াতাড়ি অর্ডারটা ডান করে ফেলেন। দেখেন এখন দেখাবো আপনাদেরকে আমি জালের এই ড্রেসটা। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, দেখেন প্রত্যেকটা ড্রেসের পিকচার আমি পেজে দিয়ে দিব, সেই সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ব্যাক পার্ট, সাইড প্যানেল দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করতে পারবেন। লাক্সারি লোনের কাপড় পাচ্ছেন, গুলজি লাক্সারি লোন। আর কাজগুলা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় বড় করে পুরাটা অল ওভারে কিন্তু এভাবে আপনি পুরাটা বডির মধ্যে কাজগুলা পেয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন পুরাটা বডির মধ্যে কিন্তু এভাবে আপনি কাজগুলো পেয়ে যাচ্ছেন, অসম্ভব প্রিটি, অসম্ভব সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালারগুলা এত ইউনিক, এত ইউনিক। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওনার কাজগুলো দেখেন দুই সাইডে এত সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা।
এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বেশি স্ট্যান্ডার্ড ড্রেসগুলা, বিশেষ করে কালারগুলো এত স্ট্যান্ডার্ড কিভাবে হয়। এটা ড্রেসের হাতার কাপড়, যেটা দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, দেখেন কাজগুলা দেখেন, এবারে কিন্তু গলার কাজ আসেনি, পুরাটা অল ওভার বডিতে কাজ এসেছে, পুরাটা অল ওভার বডিতে কিন্তু আপনি এভাবে কাজগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ড্রেসের সাইডের কাজগুলা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার সাইডের কাজগুলা। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কি স্ট্যান্ডার্ড ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা, খুবই চমৎকার একটা ড্রেস, খুবই চমৎকার। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট। এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, যেটা দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটা বডির হোয়াইটটা দেখেন আপনারা, এত গর্জিয়াস করে পুরাটা বডির মধ্যে কাজ করা হয়েছে। দেখেন অল বডিতে কিন্তু এটা খুবই সুন্দর করে কাজগুলো করা হয়েছে। দেখেন একটু কাছ থেকে দেখাই, এত সুন্দর লাগছে কাজগুলা একদম পুরাটা বডির মধ্যে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা চলে আসছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়, ওড়নার কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা স্ট্যান্ডার্ড। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এখন দেখাবো আপনাদেরকে এই ড্রেসটা, এটার কালারটা আঙ্গুর কালার, এত সফট কালার, এত সুন্দর কালার কিভাবে হয় বলেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, যেহেতু আমাদের পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস, স্টক খুবই লিমিটেড, তাই হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটা ডান করতে হবে। আমি ভিডিওর মধ্যে বারবার বলে দিচ্ছি। ওকে, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র আঠাইশশো টাকা, full and final price. Okay, এটা হচ্ছে ড্রেসের কাজগুলো দেখতে পাচ্ছেন, অল ওভার বডির মধ্যে কিন্তু কাজগুলো আপনি পেয়ে যাচ্ছেন, একদম অল ওভার বডির মধ্যে। এটার কালারটা বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ওড়না, কাজগুলো দেখতে পাচ্ছেন খুবই প্রিটি, খুবই প্রিটি। পরলে এই ড্রেসগুলা মানে আর কোনো ড্রেসে মন বসে না, এরকমটা হয়। ক্রামি কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহান্স ফ্যাশনের পেজ কিংবা ফারহান্স ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। এরপরে এই কালারটা দেখেন, এই কালারের একটা কিন্তু ড্রেস আমার ছিল, আপনারা হয়তো বা দেখেছেন, অসম্ভব সুন্দর ড্রেস এটা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা ফুল হাতা তৈরি করতে পারবেন। আর কাজগুলা দেখেন, আল্লাহ এত সুন্দর করে করে কাজগুলো করা হয়েছে। অল ওভার বডির মধ্যে কিন্তু আপনারা এভাবে কাজগুলো পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নার ছিটানো কাজগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। সব শিফনের লাক্সারি শিফনের ওড়না পেয়ে যাচ্ছেন, ক্রামবিক কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন, যেটা কিনা শুধুমাত্র ব্র্যান্ডের সালোয়ারের কাপড়ে থাকে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।